ভাই, আপনার যখন এই গাছটা বুনি না, আমি এই যে আপনার বোন ফরিদা, তোর গাছটা একদম এতটুকু ছোট ছিল।
আমিও তো এই গাছ অনেক পানি দিছি, এতটুকুন গাছ ছিল, সেই গাছ আস্তে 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 এই যে আমার আম্মা জানের সমান হয়ে গেছে।
ভাইজান, আমার মনে হয় একসাথে চা খেলে খুব ভালো লাগবে, চা করে নিয়ে আসি।
হ্যাঁ
তুই খাবি তো চা?
না, আমি চা খাবো না।
আম্মা জান, দুধ চা না খান, লাল চা খান, লাল চা খাওয়া শরীরের জন্য ভালো।
না না, সবাই যা খাবো তাই খাবে, আমি নিয়ে আসছি।
কতদিন পর।
মা, আমি পানি।
এই ফরিদা, তোর মনে আছে আমরা যখন ছাদে আসতাম তখন এই গাছটা এতটুকু ছিল না, এখন কত বড় হয়ে গেছে। না না না, কতদিন পরে আমি আসলাম এখানে। Thank you.
তোমার ভালো লাগছে ছাদে এসে?
ও,
মাঝে মাঝে এরকম বাবাকে ছাদে নিয়ে আসিস।
আমি যখন বলছিলাম ওকে ছাদে যেতে ইচ্ছে করছে, তখন তো ওই আমাকে।
মামা এসেছে।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ছাদে এসে ভালো লাগতেছে?
ভাই খুব ভালো লাগতেছে ভাই, আমি যে আজকে কতদিন পরে আসলাম, আমার একটু মনটা জুড়ে গেছে।
এই যে, হ্যাঁ আম্মা জান আমার।
ভাই, আমরা যখন এই গাছটা বুনি না, আমি ওই যে আপনার বোন ফরিদা, তোর গাছটা একদম এতটুকু ছোট ছিল।
আমিও তো এই গাছ অনেক পানি দিছি, এতটুকুন গাছ ছিল, সেই গাছ আস্তে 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 এই যে আমার আম্মাজানের সমান হয়ে গেছে।
ভাইজান, আমার মনে হয় একসাথে চা খেলে খুব ভালো লাগবে। চা করে নিয়ে আসি।
হ্যাঁ
তুই খাবি তো চা?
না, আমি চা খাবো না।
আম্মা জান, দুধ চা না খান, লাল চা খান, লাল চা খাওয়া শরীরের জন্য ভালো।
না না, সবাই যা খাবো তাই খাবে, আমি নিয়ে আসছি।
ঠিক আছে,
এই শোনো, আমার জন্য কিন্তু আজকে একটু স্ট্রং লিকার দিও প্লিজ। হ্যাঁ প্লিজ।
খুব ভালো লাগতেছে। হ্যাঁ
হ্যাঁ মামা, তোমার কথা মতো নিয়ে আসলাম তাকে, অনেক কষ্ট করে আমি আর মা মিলে।
হ্যাঁ। এই এই বোকা মেয়ে, কষ্ট কিসের? বাবারে ছাদে নিয়ে আসছো, এটা কি কষ্টের কথা?
আরে না ভাই, ভাইজান, আমি যখন এখানে আসতে যাচ্ছিলাম তখন তো ফরিদা বলে না, পরে ওই তো আমাকে জোর করে নিয়ে আসলো। আমার যে কি ভাল লাগতেছে ভাইজান।
না না, আম্মা জান তো এখন অনেক লক্ষ্মী হয়ে গেছে, ইউনিভার্সিটিতে সময় মতো যায়, টাইম মতো আসে, তারপরে ঘরের কাজ কাম দেখে, নিজে চা বানায়। একদিন আমারে বলতেছে যে মামা তোমার এক কাপ চা দেই, আমার ভাল লাগছে, আমার লক্ষ্মী মা, তাই না?
ও মাশাআল্লাহ, এখন আগেও ভালো ছিল, এখন অনেক অনেক ভালো ভাইজান, অনেক ভালো।
না, আগেও অনেক ভালো ছিল আমার আম্মা জান, এখনো অনেক ভালো আমার আম্মা জান।
হ্যাঁ মামা, এখন আর তো অ্যাক্টিং করতে হবে না, আমাকে অনেক ছাড়ছে বুঝছো বাবা।
কেন না মা, শোনো, তুমি যদি ভালোভাবে চলাফেরা করো আমার ভাল লাগবো, বাবার ভাল লাগবো, মার ভাল লাগবো, ঠিক আছে?
হুম,
মহল্লার মানুষজন আমাদেরকে ভালো বলবে। আর তুমি যদি একটু এদিক সেদিক করো, এটা দেখতে কেমন লাগে বলো? যাই থাকো আব্বার কাছে।
যাবা ওখানে দোলনা বসবা?
হ্যাঁ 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 যাবো তো। একটু বল একটু।
ভাল লাগছে বাবা?
খুব আমার এই যে পাটা ব্যথা না, এখনো সব ব্যথা চলে গেছে।
হ্যাঁ।